আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। রয়েছে জামুকার প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তে ছিয়াত্তর শিক্ষক মুক্তিযোদ্ধা সনদ থেকে বঞ্চিত। ভুক্তভোগীদের অভিযোগ, জামুকার এক সহকারী পরিচালককে উৎকোচ না দেওয়ায় তারা বঞ্চিত, অথচ তালিকাভুক্ত সবাই মুজিবনগর সরকারের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। প্রত্যেকের সার্ভিস বইয়ে মুজিবনগর সরকারের কর্মচারী উল্লেখ আছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে কর্মরত ষোলো শিক্ষক বিশেষ ব্যবস্থায় গেজেটভুক্ত হয়ে মুক্তিযোদ্ধা সনদ পেলেও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তে ছিয়াত্তর জন তালিকাভুক্ত হতে পারেননি। মুক্তিযুদ্ধের দলিলপত্র, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন ও জামুকার নথিপত্র অনুযায়ী মুজিবনগর সরকারের নির্দেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে রৌমারী উপজেলার পার্শ্ববর্তী এলাকাসহ ছত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ে একশো উনপঞ্চাশ শিক্ষক নিজ নিজ পদে যোগদান ও স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে স্কুল চালু করেন। একই সঙ্গে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশ নেন। এর মধ্যে শুধু রৌমারী থানায় মুজিবনগর সরকারের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন একশো তিন জন। শিক্ষা মন্ত্রণালয়ের উনিশশো নব্বই সালের একত্রিশ মে জারি করা অফিস আদেশ অনুযায়ী মুজিবনগর সরকারের মুক্তিযোদ্ধা শিক্ষক হিসেবে জ্যেষ্ঠতা নির্ধারণে তারা দুইটি করে ভূতাপেক্ষ ইনক্রিমেন্ট পান। পরে দু হাজার ষোলো সালে দশ নভেম্বর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় ও বয়স নির্ধারণ করে নতুন প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়, যারা মুক্তিযুদ্ধকালীন সময়ে ঘটিত গণতান্ত্রিক গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মুজিবনগর সরকার অধীন কর্মকর্তা কর্মচারীর দায়িত্ব পালন করছেন তারা মুক্তিযোদ্ধা গণ্য হবেন। এরপরে রৌমারী থানার একশো তিন মুজিবনগর শিক্ষকের মধ্যে দু হাজার সতেরো সালে বিরানব্বই জন মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্তির আবেদন করেন। দু হাজার তেইশ সালের সতেরো জানুয়ারি জামুকার তিরাশিতম সভায় ছিয়াত্তর জনকে রংপুর বিভাগের কমিটিতে পাঠানো হয়, কিন্তু সেই তালিকা থেকে মাত্র সাত শিক্ষককে দু হাজার তেইশ সালে চব্বিশ মে মুক্তিযোদ্ধা গেজেটভুক্ত করা হয়। রংপুর বিভাগের উপকমিটির কার্যক্রম যুক্ত এবং জামুকার তৎকালীন সহকারী পরিচালক স্ট্রিট কল্যাণ শাখা দুই সুলতান আহমেদ বলেন, বিভাগীয় উপকমিটি থেকে সবাইকে সুপারিশ করা হয়েছিল, পরে কেন হয়নি তা জামুকার তৎকালীন সহকারী পরিচালক রেজিস্ট্রেশন ও সার্টিফিকেট আব্দুল খালেক বলতে পারবেন। আব্দুল খালেকের দাবি, মুজিবনগর সরকারের শিক্ষকের তালিকাভুক্তির এখতিয়ার পুরোপুরি উপকমিটির। কমিটির সভাপতি ছিলেন সাবেক মন্ত্রী শাহজাহান খান। আমি সহকারী পরিচালক হয়ে কিছু করতে পারি না।
বঞ্চিত শিক্ষকরা ক্ষুব্ধ হয়ে জামুকায় আপিল করেন। তার মধ্যে নয় শিক্ষককে দু হাজার তেইশ সালের নয় জুলাই প্রকাশিত গেজেটভুক্ত করা হয়। বঞ্চিত শিক্ষকরা জামুকার বিশেষ উপকমিটির মাধ্যমে গেজেটে নাম অন্তর্ভুক্তির আবেদন করেন, কিন্তু এখন পর্যন্ত তাদের গেজেট করা হয়নি। এই ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির এইমাত্র পাওয়া আপডেট তথ্য। পরবর্তীতে IT টিভির নতুন নতুন খবর পেতে আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।